কিডনী রোগীদের পা ফুললে তার কী কী সিমটম হতে পারে? এক হতে পারে কিডনী রোগীদের পা ফোলা, যদি ক্রিয়েটিনিন বাড়ে তাহলে পা ফুলতে পারে, ক্রিয়েটিনিন নর্মাল থাকলে তাহলেও কিন্তু পা ফুলতে পারে। ক্রিয়েটিনিন বাড়লেও যদি পা ফোলে তার সাথে কী সিমটম থাকবে? পেশেন্টের একটা অ্যানিমিয়া থাকবে, তার মানে রক্তাল্পতা থাকতে পারে, ব্লাড প্রেশার খুব বেশি থাকতে পারে এবং ক্রিয়েটিনিন বাড়ার জন্য পেশেন্টের একটা খুব দুর্বলতা ভাব থাকবে, তার খিদে হবে না, সাথে বমি বমি ভাব পাবে, এই সিমটমগুলো থাকবে। মানে কিডনির ফেলিওর হলে, মানে ক্রনিক কিডনি ডিজিজ হলে বা অ্যাকুট কিডনি ইনজুরিতে যেটা হয় হচ্ছে আমাদের ক্রিয়েটিনিন বাড়লে আমাদের ফ্লুইড ওভারলোড হয়, মানে আমাদের শরীরে অতিরিক্ত জল জমে যায়, সেই কারণে পা ফোলে। এছাড়া এক ধরনের কিডনি রোগ আছে যেটাকে আমরা নেফ্রোটিক সিনড্রোম বলি, সেখানে ক্রিয়েটিনিন বাড়ে না কিন্তু আমাদের অ্যালবুমিন লিক হয়, মানে অ্যালবুমিনুরিয়া হয়, মানে পেশেন্টরা কমপ্লেন করে যে টয়লেট করতে গেলে তাদের প্রস্রাবে ফেনা হচ্ছে, মানে ফেনাটা কিন্তু নর্মাল একটু ফেনা আমাদের পেচ্ছাপ করলে হয়, কিন্তু ফেনাটা অতিরিক্ত ফেনা হচ্ছে যেটা কিনা ফ্লাশ করলে পরে যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মানে আমাদের অ্যালবুমিন লিক হওয়ার জন্য আমাদের পা ফোলে। সেক্ষেত্রে যেটা করা হয়, আমাদের কিডনি বায়োপসি করা হয়, কিডনি বায়োপসি করে এবং কী রোগ হচ্ছে, নেফ্রোটিক সিনড্রোমের কী টাইপের হচ্ছে সেটা দেখে দরকার মতো প্রয়োজনীয় ওষুধপত্র, স্টেরয়েড এবং কিছু ইমিউনোসাপ্রেশন ওষুধ দিলে পরে আমাদের পা ফোলা এই রোগী সুস্থ হতে পারে। এতে গেলে।